হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, আমি একদমই ভালো নেই। বুঝতে পারছো যে এতক্ষণ ধরে আমার ভিডিও আসছে না, নিশ্চয়ই কোনো কোনো কিছু হয়েছে। তো নর্মাল ব্যাপার হলে আমি কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়ে দিই, কিন্তু এটা নর্মাল ব্যাপার নয়, সেই কারণে আমি কমিউনিটি পোস্ট দিয়ে জানাতেও পারিনি। আর হচ্ছে আমাকে সবাই পার্সোনালি মেসেজ করছে, আমি উত্তরও দিতে পারছি না। উত্তর দিতে পারছি না একটাই কারণে, ভেতরে খুব কষ্ট হচ্ছে, সেই কারণের জন্য উত্তর দিতে পারছি না। জানি না এই ভিডিওটাও তোমাদের কাছে পৌঁছাবে কিনা, কারণ কালকে রাত্রের থেকে আমি অনেক চেষ্টা করছি, এক একটা ভিডিও 5-6 বার করে আপলোড করছি, কিন্তু হয়তো আমার চ্যানেলটায় কোনো প্রবলেম হয়েছে। আমার চ্যানেলটায় মনে হয় কোনো প্রবলেম হয়েছে। ভিডিও যতবার আপলোড করছি ততবার প্রবলেম হচ্ছে। এমন না, তোমরা আবার কেউ ভেবো না যে এডিটিংয়ে কোনো বিষয় আছে, এডিটিংয়ের কোনো বিষয় নেই। আমার জাস্ট আর ভালো লাগছে না, আমার আর ভালো লাগছে না। একটা মানুষ কত দিক থেকে লড়াই করতে পারে বলো তো? কত দিক থেকে একটা মেয়ে ফাইট করতে পারে, একটা মানুষ কত দিক থেকে ফাইট করতে পারে? মানুষের ধোকাদারি, মানুষের হিংস্রতা, সব কিছু একদিকে, সব কিছুকে একসঙ্গে আমি ডিল করছি, সব কিছু একসাথে ফাইট করছি। যাদের পাশে কেউ থাকে না, কেউ থাকে না, এইসব মানুষের পাশে কেউ থাকে না। আমি গাধার মতন সেই সব মানুষের পাশে দাঁড়াই, পুরো গাধা বানিয়ে ছেড়ে দেয়, সেই সব মানুষের পাশে দাঁড়াই। আমার না সত্যি ভিডিও করার একটু ইচ্ছা নেই, একদম ইচ্ছা নেই। একটা ভিডিও করেছিলাম কালকে রাত্রে, খুব সুন্দর করে ভিডিওটা করেছিলাম, খুব এন্টারটেন হতে ভিডিওটা দেখে তোমরা, কিন্তু ভিডিওটা আপলোড করতে গিয়ে এতটা ফেড আপ হয়ে গেলাম আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার, দুবার, চারবার, পাঁচবার, ছবার আপলোড করেছি। লাস্ট যখন 12:30 বাজে আমি আর পারছিলাম না, আর পারছিলাম না। তার মধ্যে তো আজকে সকালের ভিডিও তো রেডিই করতে পারিনি, কারণ গতকালকের ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। আমি বুঝতে পারছি না কী সমস্যা হচ্ছে। আজকে সকালবেলা দুবার তিনবার আপলোড করলাম, তুমি বোঝো, শুধু আপলোড করিনি, কিন্তু কোথায় কি ভুল ভ্রান্তি হচ্ছে পুনরায় আমি ইম্পোর্ট করছি, এডিট করছি, এডিটে গিয়ে পুরো একটা 24-25 মিনিটের একটা ভিডিও বারংবার দেখা, সেটাকে তারপরে আবার এডিট করে কোনো জায়গায় সন্দেহ হলে সেই জায়গাটুকু বাদ দেওয়া বা মিউট করে দেওয়া বা কোনো কিছু করা, তারপরে সেটাকে আবার এক্সপোর্ট করা, আবার সেটাকে পাবলিক করা, এই পাবলিক করা না, আপলোড করা, সেটার চেকিং হওয়ার জন্য অপেক্ষা করা, সেটার সব কিছু মনিটাইজেশন অন থেকে শুরু করে সব কিছুর জন্য অপেক্ষা করা, যারা করে তারা জানে এক একটা পার ভিডিওর জন্য 15 থেকে 20 মিনিট চলে যায় শুধুমাত্র চেকিং পয়েন্টে। তাহলে এবার ভাবো, এক একটা ভিডিও যখন আমি ছবার করে আপলোড করেছি, সেম প্রবলেম সেম ইস্যু দেখা দিচ্ছে, আমি কি করব বলো তো? আমি কি করব? উফ, কি অসহ্যকর মানুষের শয়তানি একদিকে হ্যান্ডেল করছি, যদি মেকানিক্যাল বা টেকনিক্যাল কোনো প্রবলেম হয়ে থাকে আমি কি করতে পারি? আমি সমস্ত ইউটিউব চ্যানেল যেগুলো টেকনিক্যাল চ্যানেলগুলো আছে আমি দেখেছি, এর আগে আমার চ্যানেলে প্রচুর প্রবলেম হয়েছে, আমি নিজে নিজে সলভ করেছি, এটা আর পারছি না, এটা আর পারছি না। আমি তখনই হার মানি যখন আমার দ্বারা সব দিক থেকে ট্রাই করার পরে আর হয় না, তখনই আমি একমাত্র হার মেনে যাই, তখনই একমাত্র ভেঙে পড়ি। কালকে রাত্রেবেলা থেকে যখন এরকম হচ্ছে না, আমি তখনও পর্যন্ত নিজেকে সামলে রেখেছি। আজকে দুবার আপলোড করার পর যখন দেখলাম সেম প্রবলেম হচ্ছে, তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না, আমার ভালো লাগছে না কিছু। মানুষ আমাকে প্রশ্ন করছে কী হয়েছে, আমি যে তাদের অ্যান্সার ব্যাক করবো আমার সেইটুকু ইচ্ছেই করছে না। একদিকে মানুষের বিশ্বাসঘাতকতা নিতে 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 আমি শেষ। চ্যানেলটাই মনে হয় আর থাকবে না। কেউ কেউ কিছু দিয়ে সাহায্য করেনি আমাকে, আমি নিজের প্রচেষ্টায় আজকে এখানে যাই করেছি, নিজের যোগ্যতায় আজকে এইখানটায়, কেউ কিচ্ছু করেনি। জানি না কে কোথা থেকে কি করছে না করছে, কিছু করছে কিছু না করছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে আমার চ্যানেলটার সাথে। এতদিন যা হয়েছে একরকম কেস কামারি, সেটাও আমি বলেছি যে কর, কত করবি কর, আমার শেষ দম পর্যন্ত, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি লড়াই করব। এখানটায় আমার যদি সোর্সটাই না থাকে মানুষের কাছে পৌঁছানোর, ভিডিও করারই যদি সোর্স না থাকে, একটা চ্যানেলের পরে আরেকটা চ্যানেল খোলা মুখের কথা নয়, আমার মতন মানুষের দ্বারা, যার কিনা কোনো ফেস ভ্যালু এখনও তৈরি হয়নি, মুখের কথা নয়। কোনো ভালো লাগছে না, ভালো লাগছে। কালকে রাত্রে ভিডিও করতে পারিনি, আজকে অর্ধেক রান্না করে আমি এখনও পর্যন্ত ক্যামেরার সামনে রয়েছি, এখনও পর্যন্ত এই বিছানাটার মধ্যে বসে রয়েছি। এখন আমার রান্নাঘরের কাজ বাকি, বলো তো আমি কী করি? সব দিক একা সামলানো, সব দিক একা সামলানো, পারছি না গো আর। একদিকে মানুষের ধোকাও খাবো, মানুষে হার্ট করবে, তারপরে যেই জায়গাটা থেকে আমি দুটো পয়সা ইনকাম করি সেই জায়গাটাও নষ্ট হয়ে যাচ্ছে। আমি জাস্ট আর পারছি না নিতে, আর পারছি না আমি।
কোন দিক থেকে কি হচ্ছে আমি বুঝতেও পারছি না। কালকে এই ফন্দীপের দালাল দিদি একটা ভিডিও বানিয়েছে, সেই ভিডিওটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলেছিলাম। তিনার এই বিষয়টা নিয়ে আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করেছিলাম। সেই ভিডিওটার পাবলিক করলে পরেই প্রবলেম হচ্ছে, পাবলিক করলে পরেই প্রবলেম হচ্ছে। আমি কালকে একটা ছোট ভিডিও, 1 মিনিট সামথিং সেকেন্ডের একটা ভিডিও পাবলিক করে দেখলাম যে প্রবলেম হচ্ছে কিনা, দেখলাম না সেই ভিডিওটাতে প্রবলেম হচ্ছে না। যেই এই ভিডিওটা করতে যাচ্ছি, বিশ্বাস করো ভিডিওটার মধ্যে কোনো রকম, আমি তো স্ল্যাং দিই না, কোনো দিই না, বিগত 6-7 মাস 8 মাস ধরে আমি কোনো স্ল্যাং দিই না, কোনো রকম কোনো উত্তেজনা ছাড়া। কালকে ভিডিওটা করেছিলাম বেশ একটা জোশ নিয়ে, ভয় লাগছে যে আমার কি জোশের কারণে, এনার্জির কারণে এরকম হচ্ছে। তাই আজকে সকালবেলা যেভাবে করেছি একদম আমার মন মতন তো একদমই হয়নি, তারপরেও সেই একই প্রবলেম ফেস করতে হচ্ছে। না জানি এই ভিডিওটার মধ্যে কি হবে, এই ভিডিওটার মধ্যে কি হবে জানি না। এই ভিডিওটা যদি না হয় তোমাদেরকে আমি তাহলে ওই ব্লগ চ্যানেল থেকে জানিয়ে দিতে বাধ্য হবো, কি আর করবো বলো। চ্যানেলটার মধ্যে কিছু হয়েছে নাকি পার্টিকুলার ওই ভিডিওটার মধ্যে কিছু হয়েছে? এর আগেও দুদিন তিন দিন আগে একটা ভিডিও নিয়ে আমি রাত 2টো পর্যন্ত স্ট্রাগল করেছি, রাত 2টো পর্যন্ত, রাত 2টো পর্যন্ত আমি এডিট করছি আর দেখছি সেম প্রবলেম। তারপরে যাও শেষমেশ আমি বুঝতে পেরেছিলাম যে প্রবলেমটা কোথায়, আমি ধরতে পেরেছিলাম। কিন্তু আজকের ভিডিওতে বিশেষ করে কালকে থেকে যে ভিডিওটা আমি পাবলিক করার চেষ্টা করছি সেই ভিডিওতে কোথায় প্রবলেম আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না আমি। কে কি করছে, নাকি আমার ভিডিওর প্রবলেম, নাকি কি হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা যদি কেউ আমার চ্যানেলের বিরুদ্ধে কিছু করে থাকো, তোমাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে ছেড়ে দাও। না আমি কারোর ছবি ব্যবহার করি একমাত্র আমার চ্যানেল রক্ষার জন্য, জানো না আমি কারোর ছবি ব্যবহার করি, না আমি কারোর ভিডিও ক্লিপ ব্যবহার করি, শুধুমাত্র আমি নিজেকে দেখাই, শুধুমাত্র নিজের চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। এত কিছু এতভাবে কেউ মেনটেন করে না, খুব কম মানুষ মেনটেন করে। সেখানে দাঁড়িয়ে যদি এরকম ফেস করতে হয় না, নেওয়া যায় না। আমি শুধু নিজেকে দেখাই, নিজে কথা বলি। তারপরে বললাম তো আমার এই চ্যানেলটা সম্পূর্ণ আমি নিজের দ্বারা তৈরি করেছি। সেখানটা এই চ্যানেলের দিকে তোমরা কেউ কুনজর দিও না। যা করার হয় আমার সাথে ডাইরেক্ট করো, চ্যানেলের থ্রু কিচ্ছু করো না। আমার চ্যানেলের থ্রু কিছু করলে আমি আর থাকতে পারবো না, আমি বাঁচতে পারবো না। আমার চ্যানেলের থ্রু, চ্যানেলের দ্বারা যদি কিছু করো বা চ্যানেলের যদি কোনো ক্ষতি করো, আমি বাঁচতে পারবো না। আমাকে এইভাবে শেষ করে দিও না। আমার ভালো লাগছে না, আর ভালো লাগছে না।
এদিকে এই ফন্দীপের দালাল দিদি ভাবছে আমাকে না জানি টিনা কি কি না কি, কি না কি বলেছে, কি না কি বলেছে, যার জন্য এরকম করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আমি তো তোমাদেরকে বলেছি, আমি তো বলেছি আমাকে বাজেভাবে হার্ট করেছে, আমি তো বলেছি। তার মানে এই না কোনো রকম কোনো খিস্তি কামারি, অন্য কারোর সঙ্গ নিয়েছে, আমাকে পাত্তা দিচ্ছে না সেই কারণে না। আমি কারোর পাত্তার জন্য অপেক্ষা করি না। কেউ আমাকে পাত্তা দেবে, আমি পাত্তা পাবো, আমি সেই অপেক্ষা করি না। ও বলছে না যে ওর সঙ্গে ওর ভাইয়ের সম্পর্ক কেউ নষ্ট করতে পারেনি, তোদের মধ্যে স্বার্থের সম্পর্ক রয়েছে, আর যেখানে স্বার্থ যুক্ত থাকে সেখানে কেউ এসে তৃতীয় পার্সন ঢুকতে পারে না। তোদের মধ্যে রয়েছে স্বার্থের সম্পর্ক। আমি টিনার পাশে মানবিকতার স্বার্থে দাঁড়িয়েছিলাম, সেখানটায় দাঁড়িয়ে ও যেইভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যেরকমভাবে আমাকে হার্ট করেছে, তো এক একজনের মান সম্মান এক এক রকম। তোকে লাথি মারলেও তুই সরবি না, কারণ সেখানে তোর স্বার্থ রয়েছে। আর আমার কাছে মানুষের চাহনি দেখে আমি বলে দিতে পারবো মানুষ আমাকে নিয়ে কি ফিল করছে বা কি বলতে চায়, যেটা মনে রয়েছে সেটা আমাকে বলতে পারছে না, আমি বুঝতে পারবো। মানুষের নিঃশ্বাসের শব্দে আমি বুঝতে পারবো যে সে আমার প্রতি অস্বস্তি বোধ করছে নাকি আমাকে ভালোবেসে আমার পাশে রয়েছে, আমি সবটা বুঝতে পারবো। তো সেটা যখন বুঝতে পেরেছি, তার তদন্ত করছিলাম, সেটা যখন আমার সামনে চলে এসেছে যে কে কী করেছে, তারপরে আমি আর নিতে পারছি না, আমি আর পারবো না। তো এর মানে এই না তোরা মন গড়া যা খুশি কাহানি বানাবি, যা খুশি বলবি। আমি জানি না এই ভিডিওটা তোমাদের কাছে যাবে কি না, আমি একটা লাস্ট ভিডিও বানাবো, যদি গেল গেল খুব ভালো কথা, আর যদি না গেল তাহলে এই চ্যানেলে আমি আর ভিডিও করবো না, আর আমি ভিডিও করবো না। আমি জানি না কি হয়েছে, কি হয়েছে আমি বুঝতেই পারছি না, বুঝতে পারছি না। তবে কেউ যাতে আমার আর টিনার সম্পর্কটাকে অতিরিক্ত খারাপ লেভেলে নিয়ে না যায়, সেই কারণে আমি তোমাদেরকে সমস্তটাই বলবো নেক্সট ভিডিওতে। যদি এই ভিডিওটা যায় তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে সমস্তটা খুলে বলবো যে কী কারণের জন্য আমি ওই কথাগুলো গতকালকে দুপুরে ভিডিওতে বলেছিলাম, সমস্তটা তোমাদেরকে বলবো। আর এই যে কী আর বলবো, জলহস্তি বলে না যে আমাদের ভিডিও দেখে না, গতকালকে গত পরশু দিনের একটা লাইভে বলছিল আমাদের ভিডিওই দেখে না, আমাদেরকে নিয়ে ভিডিওই করে না। কতখানি লাতখোর, কতখানি দোগলা ভাবো, হ্যাঁ, কতখানি দোগলা, কতখানি লাতখোর, কতখানি মিথ্যেবাদী যে আমার ভিডিওর পুরো ক্লিপিংস ও ওর ভিডিওতে চালাচ্ছে, আমার ভিডিওর পুরো ক্লিপিংস ও ওর ভিডিওর মধ্যে চালাচ্ছে, ভাবতে পারছো? এদিকে বলছে আমাদের ভিডিও নাকি দেখে না, আমার ভিডিও দেখে না, আর আমার যদিও বা দেখে তা ও আমাকে নিয়ে ভিডিও করে না।
তোর দুই বোনকে লাতখোর বলেছি, দোগলা বলেছি, খুব কষ্ট হয়েছে না তোর? খুব কষ্ট হয়েছে। কষ্ট তো হওয়ারই কথা, কারণ লাতখোর নাম্বার ওয়ান তো তুই, দোগলা নাম্বার ওয়ান তো তুই, সেই কারণে তোর বেশি কষ্ট হয়েছে। কি করলি তুই? তো বলিস, তুই তো বললি, বড় মুখ করে বললি যে ওদের ভিডিও দেখিও না, প্রয়োজন পড়ে না, কেটে কেটে দেখি, আর ওদের ভিডিও, ওদেরকে নিয়ে ভিডিও করি না। তাহলে তুই সেটা কি করলি? কালকে ভিডিওর মধ্যে লাস্ট ভিডিওটা যে করলি, আমাকে নিয়ে ভিডিও করে 11,000 ভিউজ কামিয়ে নিলি, সেই ভিডিওটার মধ্যে তুই কি করলি? গোটা ভিডিওর মধ্যে আমার সমস্ত ক্লিপিংসগুলো তুলে ধরলি কেন রে? কেন? আমি তো এত খারাপ, আমার ভিডিওগুলো তুই করে ইয়ে করে শোনাচ্ছিস, আমি যদি তোকে দিয়ে দিই, বুঝতে পারছিস কী দেওয়ার কথা বলছি? আমার যে ক্লিপিংসগুলো তুই নর্মাল স্পিডে যে ব্যবহার করেছিস, আমি যদি তোকে দিয়ে দিই, দেখ চ্যানেল যদি শেষ করারই হতো না, তাহলে তোকে এইভাবে ভিডিও করে বলতে বসতাম না, আগে দিয়ে দিয়ে আসতাম, তারপরে বলতাম যে নে দেখ দিয়ে দিয়েছি, আর তুই কাঁদতে বসে পড়তি। তোকে আমি পরিষ্কার বলছি, তুই যদি ওই ভিডিওটা প্রাইভেট না করিস, আমার ভিডিও ক্লিপিংস ইউজ করে তুই যে ভিডিওটা করেছিস কালকে রাত্রেবেলা লাস্ট ভিডিও, সেটা যদি তুই প্রাইভেট না করিস, আমি কিন্তু আর ক্ষমা করব না। যেটা তোর ভাই টিনার সাথে করেছে, আমিও কিন্তু তোর সাথে ঠিক সেমটাই করব। এবার তুই ভাব তুই কি করবি, তুই ভিডিওটাকে প্রাইভেট করবি নাকি পাবলিক রাখবি, সেটা সম্পূর্ণ তোর বিষয়। আমার এই ভিডিওটা তোর কাছে ঠিক পৌঁছে যাবে আমি জানি, যদি যায়, যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি পাবলিক হয়, যদি সব কিছু একদম ঠিক থাকে, তাহলে হয়তো তোর কাছে ভিডিওটা যাবে। আর ভিডিওটা যাওয়া মাত্রই তুই যদি তোর ভিডিও প্রাইভেট না করিস, তাহলে কিন্তু খুব অসুবিধা হবে, আমি কিন্তু আর তার জন্য দায়ী থাকবো না। তারপরে বলতে বসবি না যে সবার চ্যানেল সবার কাছে সন্তানের মতন, সবার চ্যানেল সবার কাছে সন্তানের মতন, সেই সন্তানের জায়গায় আঘাত করে, তোর তো নেই, তুই তো বয়াকার বর্গের জয়াকার, সেই কারণে তুই বুঝবি না যে একটা সন্তানের কি জ্বালা। আর তুই আমার চ্যানেলটাকে শেষ করার জন্য আমাকে দিয়েছিস, সেই কারণে আমি ওই জায়গায় যেতে চাই না। বারংবার বারংবার বয়াকার বর্গের জয়াকার তো বলিস, বারবার তো বলিস, আজ তো মেটে না তোদের। তাই তোকে ওয়ার্নিং দিলাম, যদি তুই ভিডিওটা প্রাইভেট না করিস, আমি কিন্তু দিতে বাধ্য হব। কারণ চ্যানেলের কিছু হলে যে কি জ্বালা লাগে সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি, আর এখনও পাচ্ছি। যে চ্যানেলের দিকে কিছু করলে পরে, কেউ কিছু করলে পরে, বা কোনো কিছু কারোর হস্তক্ষেপ ছাড়াই কিছু যদি হয়ে যায়, তাহলে কতখানি মানে কষ্ট হয়, সেটা এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। তোমরা ভাবতে পারছো যে এই মানুষটা এই টাইমে দুটো ভিডিও আপলোড করে দেয়, একটা কন্ট্রোভার্সি চ্যানেল থেকে, একটা ব্লগিং চ্যানেল থেকে, সে মানুষটা এখনও ক্যামেরার সামনে বসে বসে শুধুমাত্র কাঁদছে, কারণ ভিডিও করতে পারছি না, ভিডিও দিতে পারছি না, ছাড়তে পারছি না।
যে মানুষটা খুব অভাব দেখে না, সেই মানুষটার কাছ থেকে যদি পয়সার ইনকামের পথটা সরিয়ে নেওয়া হয় বা সরে যায়, তখন খুব কষ্ট হয়। কিছু কিছু মানুষের নিজের দোষে, নিজের অহংকারের দোষে তাদের চ্যানেল শেষ হয়ে যায়। সেই দোষটাও আমার উপরে চাপানো হয়, সেই দোষটাও আমার উপরেই চাপানো হয়। সব রাজ্যের দোষ আমার উপরেই এরা চাপাচ্ছে। এই ইউটিউবে এসে সবাই প্রত্যেকে তাদের কোনো কিছু যদি ক্ষতি হয়, সব দোষ আমার উপরে চাপাচ্ছে। আইনি পথে এরা লড়তে পারছে না তো, তাই আমাকে এইভাবে শেষ করার প্ল্যান করছে। আমি জানি বন্ধুরা, প্রচুর পরিমাণে এরা রিপোর্ট মারে, ঠিক আছে, প্রচুর পরিমাণে এরা রিপোর্ট মারে, তারপরেও এতদিন দেখছে কিছুই করতে পারছে না। এবার জানি না এদের রিপোর্টের দ্বারা কিছু হচ্ছে নাকি আমার ভিডিওতে কোনো ফল্ট থাকছে। বিশ্বাস করো আমি না বুঝতেই পারছি না। আমি নর্মাল ভিডিও করছি, নর্মাল ভিডিও করছি, তারপরেও এরকম প্রবলেম হচ্ছে। কোথায় যাব, কি করব বলো তো? আমার বড্ড হেল্পলেস লাগছে, ভীষণ পরিমাণে হেল্পলেস লাগছে নিজেকে। একটা আঘাত সহ্য করতে না করতে আরও একটা আঘাত। এই ভিডিওটা যদি পৌঁছায়, স্নান টান করে নিয়ে একটা ভিডিও বানাবো, যাতে করে টিনা সম্পর্কে কেউ অতিরিক্ত ভুল না বোঝে, আবার কেউ আমার কথাতেও আমাকেও ভুল না বোঝে। আমি জানি আমাকে মানুষে ভুল বোঝে, মানুষে আমাকে ভুল বোঝার জন্য কি বলবো, এই ভরা গরমে মনে হয় রোদ্রের মধ্যে এক পায়ে দাঁড়িয়ে থাকতেও রাজি আমাকে ভুল বোঝার জন্য। ঠিক সেম কেস হয়েছিল ম্যান্ডির ক্ষেত্রে। ম্যান্ডিকে নিয়ে যখন আমি ভিডিও করতাম, এই ভেরি রিসেন্টের কথা বলছি, আমি যত ভিডিও করতাম তত ওর ভিডিওতে সবাই কমেন্ট বক্সে পজিটিভ কমেন্ট করতো, ওকে হাওয়া দিত, তুলে ধরতো। এখন যেই ওকে নিয়ে প্রায় 2 সপ্তাহ মতন কোনো ভিডিও করছি না, দেখে আসো গিয়ে যাও ওর কমেন্ট বক্সে কি খারাপ খারাপ কমেন্ট আসে। একমাত্র আমাকে দাবিয়ে দিয়ে বিপরীত পক্ষকে সবসময় উঁচু করে ধরে, তাতেই তারা নিজেদের জিত মনে করে, তাতেই সবসময় তারা নিজেদের জিত মনে করে। তো ম্যান্ডি এত খারাপ কাজ করেছে, তারপরেও আমি ম্যান্ডির এগেনস্টে গেলে সবাই আমাকে খারাপ বলে। এটাই হচ্ছে দুনিয়া, যার ক্ষমতা যত বেশি, যার পয়সা যত বেশি, সে খারাপ হলে পরেও দুনিয়া তাকেই সাধুবাদ দেয়। আর এক্ষেত্রে টিনার ফেস ভ্যালু অনেক, প্রচুর, আর তার জন্য ওর অহংকার কিন্তু কম নয়, প্রচুর অহংকার আছে মেয়েটার। মানে কি বলবো, যেই একটা স্নেহ করতাম সেই স্নেহের পর্দাটা ও নিজের হাতে মানে কি বলবো ছিঁড়ে ফেলেছে। সেই কারণে এখন ওর স্পষ্ট রূপটা দেখতে পাচ্ছি, ওর স্পষ্ট রূপটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো তাই বল, তার মানে এরকমটা না যে আমি ফন্দীপের সম্পর্কে যেই মনোভাব পোষণ করেছি সেটা আমার মধ্যে নেই, এমনটা না। সেদিন দীপ্ত একটা কথা বলেছিল, তোমাদেরকে মনে আছে ফার্স্ট ভিডিওটাতে ওর, যে আমি এখন যেই দিকে যাব সেই দিকে কেস পাল্টি খাবে, সেই দিকে কেস ভারী হয়ে যাবে, পাল্লা ভারী হয়ে যাবে। সেম কিন্তু আমার ক্ষেত্রেও। আমি কিন্তু দীপ্তর মতন ব্ল্যাকমেল করছি না, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। আমি যদি এখন না, আমার এই ভিডিওটা যদি পাবলিক হয়, যদি দেখি এই ভিডিওটার ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে নেক্সট ভিডিওটা বানাবো। নেক্সট ভিডিওটা গেলে পরে তোমাদের বুঝতে সুবিধা হবে যে আমি কেন এতটা কষ্ট পেয়েছি, কেন এতটা কষ্ট পেয়েছি। আজকে 9 মাস ধরে ওর পাশে থাকার পরে আমি কেন এরকমটা করেছি। কালকে ফন্দীপের দালাল দিদি বলছে যে আমি ম্যান্ডিকেও ছিঁড়ে খেয়েছি। ম্যান্ডিকে আমি ছিঁড়ে খেয়েছি না ম্যান্ডি আমাকে ব্যবহার করেছে আষ্টে পৃষ্ঠে, সেটা তো 25 সালে দেখতে পাবি, সেটা 25 সালে দেখতে পাবি, বুঝতে পেরেছিস? তোরাও দেখতে পাবি, ম্যান্ডিও দেখতে পাবে। ম্যান্ডিকে যদি দিনের বেলা তারা না দেখিয়ে দিয়েছি তখন বলিস আমাকে। তাই তো বললাম, আমার সামনে আইনি পথে লড়তে পারে না, আমার সামনে ফিজিক্যালি লড়তে পারবে না, ফিজিক্যালি অর্থাৎ মুখ দিয়ে। তাই আমার চ্যানেলটার উপরে বিনা কারণে অ্যাটাক করছে। দেখা যাক আমি আমার চ্যানেলকে ধরে রাখতে পারি কিনা, ধরে রাখতে পারি কিনা। আর তোকে বললাম, তুই যদি ভিডিও প্রাইভেট না করিস তাহলে তোর কপালে দুঃখ আছে, তোর কপালে দুঃখ আছে। যেটা আমার ক্ষমতার মধ্যে আছে আমি সেটা করে দেবো, কারণ প্রচুর নোংরা নোংরা কথা বলেছিস আমাকে, আজ পর্যন্ত প্রচুর নোংরা নোংরা কথা বলেছিস। যাকে এত নোংরা নোংরা কথা বলিস তার ভিডিও ক্লিপ নিজের ভিডিওতে ব্যবহার করিস, লজ্জা করে না তোর? লজ্জা করে না? না, লজ্জা করার দরকার নেই। থাকলে না করবি, লজ্জা সবাইকে বিলিয়ে বেরিয়েছিস, তা লজ্জা পাবি কোথা থেকে? তোর আর তোর ভাইয়ের সম্পর্ক কেউ নষ্ট করতে পারবে না। তুই যদি তোর ভাইয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলিস, 1 লক্ষ পূরণ করে সিলভার প্লে বাটন ঘরে ঢুকাবি কি করে? সেটা করতে পারবি না তো। তাই সব মান সম্মান অপমান, মান সম্মান বলে তো কিছু নেই, সমস্ত অপমান মুখ বুজে সহ্য করে নিয়ে তারপরে তোর ভাইয়ের চরণে পড়ে থাকিস তুই। যেই ভাই তোকে নোংরা মেয়ে ছেলে বলে, আমি জানি তুই আমার কথা 100% বিশ্বাস করিস, শুধু সামনে স্বীকার করবি না। তাই তোকে নোংরা মেয়ে ছেলে বলে। ইস, যদি আমাকে কেউ যদি এরকম বলতো না, তাকে কষিয়ে দুটো থাপ্পড় মেরে তারপর তার মুখ আর দেখতাম না দ্বিতীয়বার। তুই নিজের সঙ্গে আমাকে তুলনা করবি না, কেউ আমাকে তোদের সঙ্গে তুলনা করবি না। তোরা অনেক ভালো, আমি অনেক খারাপ, আমাকে খারাপ হয়ে আছি, আমাকে খারাপ হয়ে থাকতে দে। এই ভিডিওটা যদি যায়, তোর পর্যন্ত যায়, তাহলে প্রাইভেট করে দিস, আর যদি না যায় তাহলে এমনি আমি দিয়ে দেবো, ডাইরেক্ট মেসেজ পাবি। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি জানি না আমার এই ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে কিনা, আমি জানি না আমার কী হবে। চ্যানেলের যদি কিছু হয়, সত্যি বলছি আমি ভীষণ পরিমাণে শেষ হয়ে যাব। টাটা।